Lokkhi bhandar প্রকল্পের বাড়তি টাকা অবশেষে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে গেল। এর আগের অনেক ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ভোটের আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ার একটা দারুণ সম্ভাবনা রয়েছে। হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি টাকা আসতে পারে বা টাকা বাড়ার একটা ঘোষণা হতে পারে। আর দেখুন, আমাদের কথাই কিন্তু মিলে গেল। অবশেষে লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা, সেই টাকার পরিমাণকে বাড়িয়ে এবার কিন্তু যারা এক হাজার পাচ্ছিল তাদেরকে দেড় হাজার এবং যারা বারোশো পাচ্ছিল তাদেরকে সতেরোশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হচ্ছে। অর্থাৎ পাঁচশো টাকা করে লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়ানো হয়েছে, যেটা নিয়ে এর আগে অনেক ভিডিও আমরা বানিয়েছি। তবে এবার আপনাদেরকে এই ভিডিওতে দারুণ একটা প্রমাণ দিয়ে দেবো। লক্ষী ভান্ডার প্রকল্পে অলরেডি এই যে বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকা, যারা জেনারেল রয়েছেন তারা দেড় হাজার টাকা করে পাবেন, এই দেড় হাজার টাকা অলরেডি জমা হওয়া শুরু হয়ে গেছে। কবে থেকে এই বাড়তি টাকা জমা হচ্ছে লাইভ প্রুফ সহ চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। যারা নূতন রয়েছেন তারা কবে টাকা পেতে পারেন বা কারা কারা এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, কারা পাবেন না, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে টাকা দেওয়ার একটা মেসেজ দেখাচ্ছি, যেটা ইউনিয়ন ব্যাংক থেকে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমরা ক্লিক করলাম, দেখুন এখানে কি লেখা রয়েছে, your savings bank account number. তো অ্যাকাউন্ট নাম্বার শেষে কিছু দেওয়া রয়েছে, ক্রেডিটেড ফর রেস দেড় হাজার। দেখতে পাচ্ছেন দেড় হাজার টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। একটু জুম করে দেখাই, এই যে দেখুন, অর্থাৎ পনেরোশো টাকা ঢুকেছে। কবে ঢুকেছে দেখুন, ছয় দুই দু হাজার ছাব্বিশ, দেখতে পাচ্ছেন। অর্থাৎ বুঝতেই পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পের যে বাড়তি টাকাটা অলরেডি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু আসছে। আপনার যদি এখনও পর্যন্ত টাকা না এসে থাকে তাহলে একটু অপেক্ষা করুন, আপনারও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো দেখতে পেলেন লক্ষী ভান্ডার প্রকল্পের যে দেড় হাজার টাকাটা অর্থাৎ বাড়তি টাকাটা, সেটা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে। চলুন এবার আপনাদেরকে ছোট্ট করে একটু স্ট্যাটাসটা দেখাই, তাহলে আপনারা আরও অনেক কিছু বুঝতে পারবেন কারা টাকা পাবেন আর কারা পাবেন না। এবারে আপনাদেরকে একটা স্ট্যাটাস দেখাচ্ছি লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি টাকা পাবেন কিনা সেটা কিন্তু জানতে পারবেন। এবার দেখে নিন, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে এক নাম্বার, দুই নাম্বার, এই দুই নাম্বার স্ট্যাটাস পর্যন্ত হামেশাই লোকের এসে থাকে মহিলাদের। বাকি তিন নাম্বারটা অনেকের আসে, অনেকের আসে না। তবে তিন নাম্বারটা যদি আসে তাহলে আপনি ভাববেন আপনার আরও একটা ধাপ এগিয়ে গেছে, তারপরেও কিন্তু আপনি টাকা পাবেন না। টাকা পেতে হলে এই চার নাম্বার এই যে স্ট্যাটাসটা বা অপশানটা আসতেই হবে। এই যে অ্যাপ্রুভ লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ, তো এটা কিন্তু অ্যাপ্রুভ হতে হবে তবে টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। বাকি এই তিনটে স্ট্যাটাস পর্যন্ত যদি আসে তাহলে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। তো এইটুকু বুঝতে পারলেন নতুন যে সমস্ত মহিলারা আবেদন করেছেন। আর এই যে স্ট্যাটাস স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, অ্যাপ্রুভ হওয়ার পর তবেই কিন্তু এই পেমেন্ট স্ট্যাটাসটা আপনারা নিচে দেখতে পাবেন, না হলে তিনটে পর্যন্ত স্ট্যাটাস এলে আপনারা কিছুই দেখতে পাবেন না, বাকি শুধু এইটুকু দেখাবে, বাকি কিন্তু ব্ল্যাঙ্ক থাকবে, ফাঁকা থাকবে। কিন্তু যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে তারপরে এই পেমেন্ট স্ট্যাটাস এই জায়গাটা আসবে, আর এরপরে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে বা পেমেন্ট ইয়েট টু স্টার্ট আসবে, sorry payment yet to start আসবে। এখানে এই জায়গায় পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখতে পাবেন। তারপর যখন টাকা দেওয়া শুরু হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আচ্ছা, টাকা পাওয়ার আরেকটা বিষয় দেখে নিন, এই যে পেমেন্ট স্ট্যাটাস যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস, দেখুন validation success, ready for payment R beneficiary status active beneficiary. তো এগুলো কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। যদি কেউ নূতন আবেদন করে থাকেন, প্রথম তার অ্যাপ্রুভ হচ্ছে বা অ্যাপ্রুভ হলো, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় লট জেনারেটেড থাকতে পারে, তো সেটা একবার দেখে নেবেন, ঠিক আছে? আমাদের পরবর্তী যে ভিডিও আসবে সেখানেও কিন্তু আমরা জানিয়ে দেবো। যাই হোক, মোটামুটি আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে, দেড় হাজার টাকা করে ঢুকছে। আর কারা কারা টাকা পাবেন কারা কারা পাবেন না সেটা আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো দেখতেই পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তি যে টাকাটা অর্থাৎ পাঁচশো টাকা করে অতিরিক্ত সেটা দেওয়া শুরু হয়ে গেছে। সঙ্গে কারা টাকা পাবেন কারা পাবেন না সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন, বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাড়তি টাকা ঢুকেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের এই টাকা ঢোকেনি, চিন্তা করবেন না, আগামী দু একদিনের মধ্যে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ধাপে ধাপে এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে আপনি যে জেলায় বসবাস করেন না কেন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, ধাপে ধাপে টাকা দেওয়া হয় তো তো মোটামুটি দু একদিন অপেক্ষা করুন, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি টাকা ঢোকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।